আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবস্থান করছি হাটহাজারী উপজেলার ঠিক চারাবটতল এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন ঘর থেকে মানুষ এভাবেই পানি যে প্লাবিত হয়েছে এলাকাগুলো, সেই প্লাবিত এলাকা থেকে এভাবে মানুষজন আসছে। এটা হচ্ছে যে জাফরাবাদের একটা সড়ক। এই সড়ক দিয়ে ছিপাতলি, নাঙ্গলমুড়া, গুমানবদন এলাকায় যায়। অনেক এলাকায় প্লাবিত হয়েছে এবং মানুষের ঘর বাড়িগুলো পানিতে তলিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, কোত্থেকে এসেছেন আপনি?
এখানে আমাদের বাড়ি জাফরাবাদে।
ওখানে কি অবস্থা?
অবস্থা মোটামুটি ভালো আর কি। তো এবারে বাসা এখন ওঠে নাই, অল্প বাকি আছে, এক হাত মতো বাকি আছে।
এটা কতক্ষণ ধরে এই পানিগুলো দেখছেন বা কয় ঘন্টা ধরে?
এটা তো কালকে থেকে গত দুদিন ধরে আমাদের এখানে এরকম একটু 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 বাড়তেছে আর কি।
দুই দিন ধরে পানি একটু একটু বাড়ছে বলছে। প্রিয় দর্শক, একটু সামনে যেতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আরো অনেকেই আসছেন। এভাবেই দেখা যাচ্ছে যে ঘর থেকে মানুষকে ফিরে আসতে হচ্ছে। হাটহাজারী উপজেলার গুমানমর্দন, ছিপাতলি, নাঙ্গলমুড়া, ধলই এই এলাকার মানুষগুলো এবং গোরদুয়ারা কিছু কিছু এলাকায় মানুষগুলো কিন্তু পানিবন্দী হয়েছে এবং যদি এই অবস্থা চলতে থাকে তখন কিন্তু আরো পরিস্থিতি খারাপের দিকে যাবে, পানিবন্দী মানুষগুলোর অবস্থা খারাপ হবে। আমি এখানে একজন মুরব্বী আসছে, একটু ওনার কাছে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কোত্থেকে এসেছেন মুরব্বী?
সালাম আলাইকুম। হ্যাঁ, ইন্দি বেশি না, ইন্দি একটু পর্যন্ত
আচ্ছা আচ্ছা, অনর বাড়ি এন্ডে না?
না, আরো বাড়ে এটা নো, আরো বাড়ে মেহল আর হানি বেশি, পূর্ব মেহল, পূর্ব মেহল আর বেশি।
পূর্ব মেহল এন্ডে।
এটা
আচ্ছা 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 আচ্ছা, এন্ডে মানুষের গদ্দর মধ্যে পানি উঠি না?
পানি গদ গদ নৌড়ে জোয়ার কম যাইব,
জোয়ার মধ্যে পানি বাড়িতে পারে,
পানি বাড়ি বাড়িতে পারে না একবার 100% মনে করেন হাত হচ্ছে দেড় পানি আরো বাড়িব, আরো বাড়িব।
বাড়ি যাবো। এন্ডে জেন্ডে গিয়ে এন্ডে কি অবস্থা দেখুন।
এর পানি, এর পানি
হ্যাঁ, পানি এন্ডে হান্ডে গিয়ে দনে
সাততলা নিয়ে নদী
এন্ডে এন্ডে পানি ন নিচতলা পানি উঠে নাই জন্য উড়ে
পানি অর্ধ হ্যাঁ,
অর্ধেকের মধ্যে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মেকল ইউনিয়নেও, বিশেষ করে পূর্ব মেকল, মেকল মাদ্রাসা ওই এলাকায়ও, মেকল মাদ্রাসা এলাকায়ও কিন্তু আপনার পানি দেখেছে জাকারিয়া নোমান ফয়েজি, মাওলানা জাকারিয়া নোমান ফয়েজি, ওনার পোস্টেও আমরা যেটা দেখতে পেয়েছি যে মেকল মাদ্রাসায় কিন্তু পানি প্রবেশ করেছে।
Hathazari Darpan, Hathazari Darpan.
এটা হচ্ছে যে নূর আহমদ চৌধুরী সড়ক, তবে চারাবটতলা এলাকা দিয়ে যে উত্তরে যায় সেই সড়ক। আমরা সকাল ধরে বিশেষ করে কিছু কিছু যেখানে যাওয়ার উপযোগী সে সমস্ত এলাকায় আমরা গিয়েছি। আমরা তো ভিতরে প্রবেশ করতে না পারলেও মানুষের কাছ থেকে যেটা শুনেছি নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। আপনারা জানেন যে ভারত থেকে যে পানি এখানে ছেড়ে দেয়া হয়েছে, সে পানির কারণে ফেনী, কুমিল্লা এই এলাকার মানুষের কি পরিমাণ ভোগান্তি যেটা বলে শেষ করা যাবে না।
আজকে এই যে একটা প্রতিবেশী দেশের এরকম একটা আচরণ এবং এই আচরণের কারণে আজকে লাখো লাখো মানুষের যে দুঃখ দুর্দশা, এখানে আমাদের অবশ্যই বলতে হয় এই দেশে তো শুধু মুসলমান বাস করে না, এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই বসবাস করে। তাই পার্শ্ববর্তী দেশের এরকম আচরণ বা পানিগুলো ছেড়ে দেয়া এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা কোনোভাবেই সমীচীন নয়। কারণ কোনো এলাকা প্লাবিত হলে কোনো এলাকা এবং কোনো জেলা, এই এলাকাগুলো প্লাবিত হলে এখানে সব মানুষগুলোই কিন্তু ভোগান্তিতে পড়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই এলাকার একটা দৃশ্য। আমরা মেখল হুজুরের বাড়ি অর্থাৎ মুফতি ফয়জুল্লাহ সড়ক যেটা আছে সেদিকেও যদি আমরা যাই, ওখানে যাওয়ার কোনো পরিবেশ নেই, তবে সেখানেও কিন্তু রাস্তাগুলো পানিতে নিমজ্জিত হয়েছে। এদিকে গোড়দুয়ার এলাকায় একটা যে পানি সুইচ গেট আছে, সে গেটেরও যে অনেকদিন ধরে ভাঙ্গা, যার কারণে সেখানে কিন্তু সামান্য বৃষ্টিতে কথা আমরা বাদ দিলেও কিন্তু সবসময় আমরা সেখানে যে জিনিসটা দেখতে পেয়েছি, এই যে সুইচ গেটে পানি এসে মেকলের হুজুরের বাড়ি, মুফতি ফয়জুল্লাহ সড়ক, এগুলো কিন্তু তলিয়ে যায়। এখানে এলাকাবাসীর একজন আছেন, আপনারা কোত্থেকে এসেছেন? যে বাসা কোথায় আপনার?
আমাদের বাসা এখানে সাততলাতে।
সাততলাতে। এই পথে সকাল ধরে বা কালকে থেকে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
কালকে রাত থেকে
কালকে কি অবস্থা দেখতে পাচ্ছেন?
পানি তো বাড়ছে,
পানি বাড়ছে। এখন আসা যাওয়া কিসে করছেন
ফ্যান ভিজে যায়,
এভাবে? আর আরো ভিতরে গেলে ওখানকার অবস্থা কি?
ওখানে পানি আরো বেশি। ভিতরে আমরা যাই না ওদিকে, আমাদের ওদিকে যাওয়া পড়ে না।
ওখানে আরো ওদিকে নাই, অর্থাৎ মানুষগুলো পানিবন্দী হয়ে আছে। প্রিয় দর্শক, এখানে এই অবস্থা। মুরব্বী কোথায় আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে নিয়ে আমি নৌকো বাইতেছি।
আচ্ছা, ওখানে মানুষজন কিভাবে চলাফেরা করছে?
মানুষ নৌকো দিয়ে চলাফেরা করতেছে, নইলে তো যারা আছে এরা আড়ি মুড়ি করতেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অরুণ দাস।
অরুণ দাস। বাড়ি ঘরের কি অবস্থা অরুণ দা?
বহুত কর ডুবে গিয়ে দাদা, বেশা বেশি কর ডুবে গিয়ে কি ফার্ম ফাঁকা কর বুঝে ডুবে গিয়ে কি
ভিতরে ভিতরে ঢুকে
মানুষের অবস্থা হইলে
মানুষের অবস্থা মানে বেশি খারাপ, বেশি খারাপ মানুষের অবস্থা।
এলে অবস্থা চলতে তাহলে মানুষ হানা দানা খুলে করিব।
খানা টানা আর কি যারা তো নাকি হুঁশে আছে তারা ন্যাপ নৌকো টুকো ধরে যার, যারা তো নাকি ইন বছর আছে তারা রাস্তা দিয়ে চলাফেরা করে, এক গলা গলা পানি চড়ে।
প্রিয় দর্শক, যেটা বলছেন শুনতেই পাচ্ছেন যে অরুণ দাস তিনি বলছেন যে ওখানে পানি, তিনি নৌকা ইয়ে করছেন। নৌকা কোথায় আপনার?
ওই তো এখানে আছে
একটু ওখানে, এখানে নৌকাতে যানবাহনে যাত্রী কত করে নিচ্ছেন?
যে যেরকম দিচ্ছে এরকম দিচ্ছে। তো এখন দুজনে এসে 100 টাকা দিচ্ছে, আর কেউ দেয় নাই, একজন দিচ্ছে 10 টাকা। হ্যাঁ চলে যাও।
মানুষের সেবা করছেন,
না মানুষ আবার মানে এর না থাকলে তো কোনো গুণ নাই, তো এর একটু বাঁচে রাখবো ওরকম জোর করে হয়েছে নি নাই, এই 1200 টাকা কামাইছি, কিন্তু কারো জোর করি নেই।
এটা ধন্যবাদ, ধন্যবাদ। এই পরিস্থিতি, এই যে ইন্ডিয়া থেকে দাদা যে পানিগুলো আসছে, এটা কারণে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, কি বলার আছে এক্ষেত্রে?
এখানে মানে এরা বেশি ক্ষতি হচ্ছে। এখন আমাদের পানিগুলো নামতে পারছে না। কিছুক্ষণ আগে গতকাল যে মতো ফেসার ছিল, এখন মতো ফেসার একদম নেই।
জি
এখন খালাম যে বাটা চলতেছে, এখন বাটায় একদম পাশে ফেসার নেই।
জি, তারপরে পানি বাড়ছে।
তারপরে পানি অনেক পানি পাচ্ছে।
এখন ইন্ডিয়া সরকার যারা আছে ওখানে, যারা আমাদের এই ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তারা মানে এর এই পানিগুলোই আমাদের বেশি ক্ষতি করতেছে। মনে করুন রাঙামাটি হাপ্তা হয়েছে যে আমাদের দেশ, এরও পানি চাচ্ছে, ওইদিকেও পানি চাচ্ছে, পানি এখন আমাদের গুলো উঁচু তুলতেছে।
হ্যাঁ, এখানে মানুষের অবস্থা কিরকম?
মানুষের অবস্থা মানে বেশি খারাপ। মানুষের অবস্থা এখন তো গরু ছাগল আছে, এর বেশি অবস্থা খারাপ। পশু গরু ছাগল আছে, এর বেশি অবস্থা খারাপ দাদা।
এই যে একজন বলছেন অরুণদা, যে দুঃখ দুর্দশার কথাগুলো বলছেন, এখানে আসলে অনেক মানুষ ঘর থেকে বের হতে পারছে না, অনেক মানুষ ঘর থেকে বের হতে পারছে না, মানুষ পানিবন্দী হয়ে আছে, কিছু কিছু মানুষ আছে সেটা আসছে। আপনি কোত্থেকে এসেছেন?
আমি গ্রাম থেকে,
গ্রাম থেকে। গ্রামের কি অবস্থা?
গ্রাম থেকে পরিস্থিতি খুব খারাপ, খুবই খারাপ। আমরা ঘর থেকে বাইরে পারতেছি না। ঘর আর আমাদের ঘরে উঠার বাকি 6 ইঞ্চি বাকি আছে, 6 ইঞ্চি বাকি আছে।
6 ইঞ্চি। এরকম বৃষ্টি হতে থাকলে সামনে কি আশঙ্কা করছেন?
ঘরের আরো উপরে পানি আরো উপরে
আর উপরে রান্না বান্না করার সুযোগ,
গ্যাস বসাইয়ে তারপর রান্না বান্না।
রান্না বান্না করছে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী উপজেলার। এখানে আমরা যদি একটু দেখাই, এখানে এই পথে আছে জাফরাবাদ উচ্চ বিদ্যালয়। এই জাফরাবাদ উচ্চ বিদ্যালয় জাফরাবাদ এলাকা। এই সড়ক দিয়ে কিন্তু নাঙ্গলমোড়া, ছিপাতলি, গুমানমর্দন এই এলাকায় যেতে হয়। হাজার হাজার মানুষ কিন্তু এই ইয়াতে আছে। একেবারে ফেলে দিলেও আমরা বলতে পারি 2-3 ইউনিয়নে প্রায় 50 থেকে 1 লক্ষ মানুষের বসবাস। অধিকাংশ মানুষগুলো কিন্তু যানবাহনবিহীন ঘরে বন্দী আছে এবং তাদের পরিস্থিতি অবশ্যই খারাপের দিকে যাচ্ছে। পাশাপাশি আমরা এই যে ফেনী এলাকায় যে মানুষগুলো দুঃখ দুর্দশা দেখেছি, ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি, এটা অবর্ণনীয়। আমাদের তাদের জন্য দোয়া এবং যারা সমাজে দানবান ব্যক্তি আছেন, অবশ্যই অনেকে অনেকভাবে হেল্প করছেন, বিভিন্ন সংগঠন হেল্প করছেন, যাচ্ছেন। এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক, মানুষগুলো বিপদ থেকে রক্ষা পাক, আল্লাহ এদেরকে রক্ষা করুন এবং প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে বানবাসী মানুষের পাশে দাঁড়াবেন এমনটা প্রত্যাশা। আমরা চেষ্টা করব বিভিন্ন এলাকার চিত্রগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য। হাটহাজারীতেও যে কোনো বিপর্যয়, বিশেষ করে বন্যায় যদি এরকম কোনো প্রবলেম হয়, সেই জন্য উপজেলা প্রশাসন, হাটহাজারী ফায়ার সার্ভিস স্টেশন এবং 999-এ যোগাযোগ করে সহযোগিতার কথা বলা হচ্ছে। বা আপনার এলাকার অবস্থাগুলো যদি ইয়ে করেন, আমাদেরকে কমেন্ট করে জানান এখানে। এবং সবসময় প্রশাসনের নেবেন, উপজেলা প্রশাসন আছে, প্রশাসনের সহযোগিতা নেবেন। ইতিমধ্যে অনেকগুলো সামাজিক সংগঠন তারা পাশে থাকার কথা জানিয়েছে। অনেকের কাছে নৌকা নেই, তো মানুষ পানিবন্দী আছে। আমরা প্রত্যেক কিছুর জন্য প্রস্তুত থাকব এবং আমাদের আশেপাশে উপজেলা জেলাগুলো যে সমস্ত মানুষগুলো, সিলেট বলেন, আপনার ফেনী বলেন, কুমিল্লা বলেন, এবং আরো যে 7-8টা জেলার মানুষ যে ব্যাপক দুর্ভোগে পড়েছে, রাঙ্গামাটি, তারপরে আপনার খাগড়াছড়ি, সাজেক, এই এলাকাগুলোর খবর পাচ্ছি। আল্লাহ প্রত্যেক এলাকার মানুষগুলোকে রহম করুন এবং আপনারা যারা ভালো অবস্থানে আছেন, আপনারা আপনাদের অবস্থান থেকে মানুষের পাশে দাঁড়ান। ছোট ছোট বাচ্চাদের দিকে নজর রাখুন এবং ঘরে বিশেষ করে বিষধর সাপ, এরকম কোনো কিছু যাতে প্রবেশ না করে, সমস্ত বিষয়গুলো করবেন। কুমিল্লা গোমতী নদী, এই বিশেষ করে এগুলো অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আপনাদের জন্য দোয়া, সব ক্ষতিগ্রস্ত মানুষের জন্য দোয়া। আল্লাহ আমাদের এই বিপর্যয় থেকে রক্ষা করুন, এটাই আমরা প্রত্যাশা করছি। আমরা দোয়া করি এবং সবাই সবার পাশে থাকবেন, এটাই আমরা প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।